এই যে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কোথায় যাচ্ছেন আপনি? অনলাইনে ব্যবসা করতে চান, অথচ আপনি আমাদের বইটি কিনেন নাই। আমাদের একটা ই-বুকে আপনি ফেসবুক ব্যবসা, ই কমার্সের ব্যবসা, রিসেলিং ব্যবসা, ড্রপশিপিং ব্যবসা, অ্যাফিলিয়েট ব্যবসা, আপনি কোন ব্যবসাটা চাচ্ছেন? অনলাইন সেকশনে যত ধরনের বিজনেস আছে, যত ধরনের বিজনেস, ইভেন আপনার সিপিএম, তারপরে আপনার লিড জেনারেশন, আপনার এক্সট্রা যত ধরনের ব্যবসা হয় অনলাইন সেকশনে, সব ধরনের ব্যবসার একটাই মাত্র বই আমরা তৈরি করেছি, ইবুক, যে বইতে আপনি সব কিছু খুব বিশদভাবে পাবেন, বিশদভাবে। আর যদি কোথাও ঠেকে যান তো সূচিপত্র তো আছেই, সূচিপত্র দেখে আপনি খুব সুন্দর করে আবার সেই ব্যবসাটায় চলে যেতে পারছেন। এখানে আপনার ওয়েবসাইট ক্রয় বিক্রয়ের ব্যবসা সম্পর্কে বলা আছে, ওয়েবসাইট কি করে করবেন সেই সম্পর্কে বলা আছে, আপনার সমস্ত ধরনের যত ধরনের ব্যবসা আপনার অনলাইন সেকশনে হয়, বিশেষ করে ফেসবুক ব্যবসার তো বিরাট বিবরণ আছে, ই কমার্স ব্যবসার তো বিশদ বিবরণ আছে, অ্যাফিলিয়েট প্রোগ্রাম বলেন, রিসেলিং বলেন, ড্রপ শিপিং বলেন, আপনার সমস্ত ব্যবসা সম্পর্কে ডিটেইল বর্ণনা আছে এই বইতে। আপনি এই কোর্সগুলো যদি এক একটা সেক্টরের উপরে আলাদা আলাদা করতে যান, আপনার কম পক্ষে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ হবে। অথচ দেখুন এই বইটি আমরা বিক্রি করতেছি মাত্র একশো নিরানব্বই টাকা। মাত্র একশো নিরানব্বই টাকায় আপনি যে সার্ভিসটা পাচ্ছেন, চল্লিশ হাজার টাকা খরচ করে সেই সার্ভিসটা আপনি কখনো কখনো সেই সার্ভিসটা আপনি অর্জন করতে পারতেন বলে আমাদের মনে হচ্ছে না। অন্তত বেসিক্যালি আমি মনে করি যারা অনলাইন সেকশনে ব্যবসা করতে চায়, অনলাইন সেকশনের এক থেকে একশো পর্যন্ত পুরোটা বুঝতে চায়, তাদের জন্য আমাদের এই ইবুকটি খুবই জরুরি দরকার, খুবই জরুরি দরকার। আরে ভাই, আমি তো মনে করি এই ইবুক যে পড়বেন, যে ইবুক পড়ে অনলাইনে ব্যবসা শুরু করবেন, তার টাকা গাছ থেকে পড়বে। আপনি বই পড়বেন আর টাকা গাছ থেকে পড়বে ইনশাল্লাহ। আপনার এই বইটি সংগ্রহ করা এই মুহূর্তে অত্যন্ত প্রয়োজন, অত্যন্ত প্রয়োজন। কারণ যেহেতু আপনি অনলাইনে ব্যবসা করতে যাচ্ছেন, অনলাইন সেকশনে ব্যবসা করতে গেলে আপনার অনেক কিছু জানতে হয়, অনেক কিছু বুঝতে হয়, এবং সব কিছু খুব সুন্দর করে এই একটা মাত্র ইবুকে আমরা উপস্থাপন করে দিয়েছি, যাতে করে আপনার এদিক সেদিক আর কোথাও যাইতে হয় না। মাত্র একশো নিরানব্বই টাকায় আপনি চল্লিশ হাজার টাকার সার্ভিসটা পেয়ে যাচ্ছেন।
যদি ইবুকটি সংগ্রহ করতে হয় অবশ্যই যোগাযোগ করবেন ইনবক্সে, অথবা আমাদের নাম্বার দেওয়া আছে নাম্বারে। ধন্যবাদ।